জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী শনিবার নির্জলা একাদশীর দিন চুপচাপ তুলসী গাছে অর্পণ করুন এই একটি জিনিস। টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, নির্জলা একাদশীর ব্রতটি মহিলারা মনস্কামনা পূরণের জন্য, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বাড়িয়ে তোলার জন্য, সংসারের মঙ্গলের জন্য সম্পূর্ণ জল ছাড়া নির্জলা একাদশীর ব্রতটি পালন করেন। বন্ধুরা, এই একাদশীর ব্রতটি বারোটি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। এই একাদশীর শুভ প্রভাব এতটাই বেশি হয় যে শুধুমাত্র নির্জলা একাদশীর ব্রতটি পালন করলে সমস্ত একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নির্জলা একাদশীর কয়েকটি মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা জানাবো। তুলসী গাছে কোন জিনিস অর্পণ করলে সারা বছর ঘরে ধনের বর্ষা হবে, ব্যাংক ব্যালেন্স কখনো শেষ হবে না, সাত পুরুষ পায়ের ওপর পা দিয়ে রাজ করতে পারবে। তো এই গুরুত্বপূর্ণ বিষয় আজ আপনাদের জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই পবিত্র দিনে মাতা তুলসী দেবী স্বয়ং নির্জলা ব্রত রাখেন। তো এই পবিত্র শুভ দিনে যদি তুলসী গাছে এই জিনিসটি অর্পণ করতে পারেন, তো তুলসী মাতার অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। আর সর্বদাই আপনার গৃহে মাতা লক্ষ্মী দেবী বিরাজ করবেন। বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে থাকা বাড়ির প্রত্যেকটা সদস্যর জন্য মঙ্গল। পুরাণ অনুসারে তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। অনেক মানুষ প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে তুলসী গাছের পূজা করেন, তুলসী গাছে জল অর্পণ করেন আর তুলসী গাছের গোড়ায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন। নিয়মবিধি মেনে তুলসী মায়ের পূজা করলে, জল অর্পণ করলে জীবনে অনেক বেশি শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, তুলসী গাছে যদি এই একটি জিনিস আপনারা অর্পণ করতে পারেন, তো তুলসী গাছ বাড়িতে রাখার অনেক অনেক বেশি গুণ আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। কারণ এই জিনিসটি ছাড়া তুলসী মাতা অসম্পূর্ণ। শাস্ত্রে একে অধিক বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে।
তুলসী ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীহরির বিষ্ণুর ভোগে যদি তুলসী পাতা অর্পণ করেন তো ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, শুধুমাত্র ভারত নয়, বিভিন্ন দেশে তুলসী গাছকে অত্যন্ত গুণকারী মনে করা হয়। এই তুলসী গাছে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ, আর এরই সাথে সাথে যদি যজ্ঞ করা হয় তো সেই যজ্ঞই তুলসী পাতা অর্পণ করা হয়। বিষ্ণু পুরাণে তুলসী মাতাকে ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী বলা হয়েছে। এই কারণে তুলসী জগৎ জননী। তুলসী মহারানী সমস্ত দেবীর কাছ থেকে বরদান লাভ করেছেন। ঠিক এই কারণে তুলসীকে আমরা মাতা বলি। ঠিক এই কারণেই বন্ধুরা তুলসী পাতাকে অমৃতের সমতুল্য মানা হয়েছে। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। আর তুলসী পূজা করলে সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ঠিক যেমন সূর্য উদয় হলে রাত্রির ঘন কালো অন্ধকার নষ্ট হয়ে যায়, শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদাই তুলসী গাছ সবুজ সতেজ পাতায় ভরা থাকে সেই ঘরে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগ বা পূজা অসম্পূর্ণ থেকে যায়। তুলসী পাতা ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই একাদশীর দিনও ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে তুলসী পাতা অর্পণ করবেন। তাই প্রত্যেক বন্ধুরা বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজন ও শুভ। বন্ধুরা, যদি আপনার ঘরে তুলসী গাছ থাকে তাহলে নির্জলা একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার ঘটি নেবেন। সেই ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন এবং সেই জল তুলসী মাতাকে অর্পণ করবেন। বন্ধুরা, এর সাথে সাথে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি যাতে সর্বদাই বজায় থাকে তো নির্জলা একাদশীর দিন তুলসী মাতাকে একটি চূর্ণি বা ওড়না অর্পণ করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে তুলসী গাছ তো লাগান, বন্ধুরা আপনারা বাড়িতে তো তুলসী গাছ লাগান, কিন্তু আপনারা এমন ভুল করে ফেলেন যে এই তুলসী গাছের চূর্ণি আপনারা চূর্ণি বা ওড়না অর্পণ করেন না, যার ফলে তুলসী গাছ বাড়িতে থাকার শুভ ফল আপনারা লাভ করতে পারেন না।
বন্ধুরা, মনে রাখবেন, এই তুলসী মাতা চূর্ণি বা ওড়না ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ থাকেন। তুলসী মাতা শুধুমাত্র তুলসী গাছ শুধুমাত্র গাছ নয়, তুলসী হলেন একজন দেবী, ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী, আর আমরা তাকে তুলসী মাতা বলি। তুলসী মাতা হলেন সাক্ষাৎ দেবীর স্বরূপ। তো বন্ধুরা, আপনারা যদি নির্জলা একাদশীর দিন তুলসী মাতা অর্থাৎ লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারেন, তো দু হাজার পঁচিশ সাল আপনাদের এত ভালো যাবে যে কখনোই আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের জীবনে কখনো আর্থিক কোনো সমস্যা দেখা দেবে না। ধন সম্পদ আপনাদের পিছে পিছে চলে আসবে। অর্থ ইনকামের পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। তাই অবশ্যই আপনারা নির্জলা একাদশীর দিন তুলসী গাছে একটি চূর্ণি বা ওড়না অর্পণ করুন। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা, বিশ্বাস বাড়বে। ঘরের মহিলারা সৌভাগ্যশালী হবেন। তুলসী গাছে চূর্ণি বা ওড়না অর্পণ করবার সময় অবশ্যই কিন্তু এই কথাটি আপনাদের মনে রাখতে হবে। তুলসী গাছে ভুল করেও লাল রঙের চূর্ণি বা ওড়না অর্পণ করবেন না, কারণ লাল রং মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্ক আর বুধ গ্রহের সঙ্গে তুলসী দেবীর। বন্ধুরা, মঙ্গল আর বুধ গ্রহের সঙ্গে কোনো বন্ধুত্ব সম্পর্ক নেই। বুধ গ্রহের অনুকূল গ্রহ হল শুক্র গ্রহ আর শনি। তাই কখনো ভুল করে তুলসী গাছে লাল রঙের চূর্ণি অর্পণ করতে নেই। বন্ধুরা, এই নির্জলা একাদশীটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী একাদশী। তাই আপনারা হলুদ, নীল বা সবুজ রঙের চূর্ণি বা ওড়না তুলসী গাছে অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও পুরনো ছেঁড়া চূর্ণি তুলসী গাছে অর্পণ করবেন না। এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আর এমনটা করলে মাতা তুলসী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যান আর ওই ব্যক্তি ঘোর পাপের ভাগিদারি হয়ে যায় হয়ে যান। তাই সর্বদাই আপনারা তুলসী গাছে পরিষ্কার নতুন চূর্ণি অর্পণ করবেন, অধিক বেশি জীবনে পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এই চূর্ণি ছাড়া কখনোই তুলসী গাছ বাড়িতে রাখবেন না। তুলসী গাছে থাকা ছেঁড়া চূর্ণি বা পুরনো চূর্ণি আপনারা বদলে দেবেন এই নির্জলা একাদশীর দিন, আর নতুন করে চূর্ণি এনে তুলসী গাছে অর্পণ করবেন। আর বন্ধুরা, সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির তুলসী তলায় একটি শালিগ্রাম শিলা রাখার। তুলসী তলায় যদি শালিগ্রাম শিলা রাখেন তো তুলসী মাতার পূজা করার সাথে সাথে শালিগ্রাম শিলারও কিন্তু পূজা করা হয়ে যাবে। তো শালিগ্রাম শিলা হলো ভগবান শ্রী বিষ্ণুর স্বরূপ। তাই তুলসী মাতার সাথে সাথে কিন্তু ভগবান শ্রীহরি বিষ্ণুরও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তুলসী গাছ বন্ধুরা তুলসী গাছ সমস্ত গাছের শ্রেষ্ঠ ও পবিত্র, অধিক বেশি পূজনীয়। হিন্দু ধর্মে তুলসী গাছকে মায়ের স্থান দেয়া হয়েছে। সমস্ত নিয়মবিধি মেনে তুলসী গাছের যদি খুব ভালোভাবে দেখাশোনা করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তুলসী গাছের অনেক বেশি শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। তাই তুলসী গাছের আশেপাশে কখনো নোংরা আবর্জনা রাখবেন না, ছেঁড়া জুতো চপ্পল রাখবেন না, জল ভর্তি পাত্র রাখবেন না, নোংরা ভাষায় কথা বলবেন না, ঝাড়ু রাখবেন না। তুলসী মায়ের অপমান করা হয়। তুলসী গাছ কোনো নালা নর্দমার পাশে লাগাবেন না বা তুলসী গাছের গোড়ায় কোনো নোংরা আবর্জনা মাটি দেবেন না। শ্মশানের মাটি, কবরস্থানের মাটি বা নোংরা আবর্জনা জায়গার মাটি দেবেন না। তুলসী গাছের আশেপাশে থুতু ফেলবেন না, ঘোর অনর্থ হয় বলে মনে করা হয়। তাই তুলসী গাছের আশেপাশে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভুল করেও তুলসী গাছের গোড়ায় শিবলিঙ্গ আর গণেশ ভগবানের মূর্তি রাখবেন না। তুলসী গাছের আশেপাশে কখনো ভিজে জামা কাপড় শুকোতে দেবেন না, কারণ কাপড়ের নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। বন্ধুরা, ভুল করেও তুলসী পাতা নখ দিয়ে কেটে নেবেন না, এমনটা করলে তুলসী মাতার অপমান করা হয়। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে ঝরে পড়ে তো সেই পাতা ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে নোংরা আবর্জনা জায়গায় কখনো ফেলবেন না। শুকনো পাতা আপনি তুলসী গাছের গোড়ায় মাটিতে পুঁতে দেবেন। বন্ধুরা, রবিবার ভুল করেও তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছে জল অর্পণ করবেন না। তো প্রত্যেক দিন আপনারা নিয়মবিধি মেনে তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী মায়ের পূজা করবেন, তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা স্নান করে চুল খোলা রেখে তুলসী গাছের জল অর্পণ করেন, তুলসী মায়ের পূজা করেন। তো এমন ভুল আপনারা কখনোই করবেন না। মহিলারা সর্বদাই স্নান করে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী মায়ের পূজা করবেন। বন্ধুরা, নির্জলা একাদশীর পবিত্র দিনে আপনারা মাতা তুলসী দেবী মাতা তুলসী দেবীর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। দেখবেন জীবনে অনেক বেশি পুণ্য ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, নির্জলা একাদশীর পবিত্র দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবী ও মাতা বৈষ্ণবী দেবীর ছবি আছে এমন একটি কয়েন নেবেন। তো সেই কয়েনটি আপনারা নির্জলা একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় চুপচাপ পুঁতে দেবেন। বন্ধুরা, নির্জলা একাদশীর পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছের গোড়া থেকে সেই কয়েনটি আপনারা তুলে নেবেন। তারপর সেই কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই কয়েনটি আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রেখে আপনারা পূজাপাঠ করে নেবেন। তারপর সেই কয়েনটি লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে বেঁধে নেবেন। তারপর সেই কয়েনটি আপনাদের ক্যাশ বাস্কে বা লকারে রেখে দেবেন, যেখানে টাকা পয়সা রাখেন, বা আপনাদের মানি ব্যাগ বা পার্সেও এই কয়েনটি রাখতে পারেন। বন্ধুরা, এই কয়েনটি আপনাদের মানি ব্যাগ বা পার্সে রাখলে কখনো কিন্তু আপনাদের পার্স বা মানি ব্যাগ খালি হবে না, আপনাদের ক্যাশ বাস্ক কখনোই খালি হবে না, ধন সম্পদ অনেক বেশি লাভ করতে পারবেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি করে আপনারা আপনাদের ধন সম্পদকে কিন্তু বাড়িয়ে তুলতে পারবেন। দিন দিন ধন সম্পদ আপনাদের বাড়তে থাকবে, কমবে না। বন্ধুরা, আপনারা যদি ব্যবসা করেন বা আপনাদের যদি দোকান থাকে, তো ব্যবসার জায়গায় যেখানে টাকা পয়সা রাখেন বা দোকানে যেখানে ক্যাশ বাস্কে টাকা পয়সা রাখেন, সেখানেও কিন্তু এই কয়েনটি যত্ন করে রেখে দিতে পারেন। তো এতে কি হয়, আপনাদের ব্যবসা কিন্তু খুব ভালো চলবে, দোকানে অনেক বেশি সেল বাড়বে, খরিদ্দার বাড়বে, আর টাকা পয়সাকে টেনে খিঁচে নিয়ে আসার কাজ করবে এই কয়েনটি। বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করতে পারে এবং তুলসী পাতা প্রত্যেক দিন সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই তুলসী গাছ সর্বদাই ঘরের সামনে লাগানো উচিত। বিশেষ করে তুলসী গাছ ঘরের পূর্ব বা উত্তর দিকে লাগানো সবচেয়ে শুভ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।